গুঁড়া দুধের পারফেক্ট পুডিং বানাতে চাইলে এই রেসিপিটি দেখে নিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে হবে অনেক বেশি মজাদার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে হচ্ছে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার হচ্ছে চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন চিনিটা এরকম গলে যাবে ওই পর্যায়ে নেড়ে চেড়ে চুলা আঁচটাকে লো আঁচে রেখে জাল করে নিতে হবে যতক্ষণ না এই ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এরপর হচ্ছে এই মোলটাকে একটু নাড়িয়ে ক্যারামেলটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর এক পাশে রেখে দিচ্ছি ক্যারামেলটা সেট হয়ে যাওয়ার জন্য। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এই মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এই পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি মিষ্টির জন্য। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর হ্যান্ড উইস্ক দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তারপর হচ্ছে মিশিয়ে নিতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মাঝে কিন্তু ক্যারামেলটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এই পুডিংয়ের মিশ্রণটি আমি খুব ভালোভাবে ছেঁকে তারপর হচ্ছে এই পুডিংয়ের পাত্রে দিয়ে দিচ্ছি। অবশ্যই ছেঁকে দিতে হবে, তাহলে কিন্তু এই ক্যারামেল পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন পানিটা ফুটে আসবে ওই পর্যায়ে মাঝ বরাবর একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর এই প্যানের ঢাকনা দিয়ে আবারও খুব ভালোভাবে ঢেকে কভার করে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এরপর চুলা আঁচটাকে লো আঁচে রেখে আমি পঁচিশ থেকে ত্রিশ মিনিট স্টিম করে নিয়েছি। তো এবার হচ্ছে ঢাকনাটা তুলে আমি চেক করে নিচ্ছি আমার পুডিংটা খুব ভালোভাবে স্টিম হয়েছে কিনা। তো একটি টুথপিক ব্যবহার করছি। যখন দেখবেন টুথপিকটা ক্লিন এসেছে তার মানে বুঝতে হবে এই পুডিংটা খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর হচ্ছে পুডিংটা মোল্ড আউট করে নিতে হবে। তো দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একটি নাইফ দিয়ে চারপাশটা ছাড়িয়ে তারপর হচ্ছে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি আর আজকের পুডিংটা কেটে শেয়ার করছি। তো এটা হচ্ছে ইনস্ট্যান্ট পুডিং, একদম ঝটপট আপনি বানিয়ে নিতে পারবেন। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ থাকলে আপনি সহজেই এই মজাদার পুডিংটা ঘরে বানিয়ে নিতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।